তো রোদের মধ্যে কষ্ট করে চারা গাছ লাগানো, আল্লাহ যেন সবগুলো চারা গাছ বাঁচিয়ে রাখেন, সঠিকভাবে যেন হয়ে যায়, ভাইয়ের কষ্ট যেন বিফলে না যায়।
এরপর এটা কি? এটা আপাতত নষ্ট করিস না চারাটা। এনে কোন নাই, এনে আর নাই না? এই যে, এই যে ভাই।
রাইখা দাও, পরে লাগলে খাবে না, তা আছে।
তারপর এত সুন্দর হয়েছে, আগাই যাচ্ছে আমরা, হ্যাঁ?
লাগাই
চশমা খালি ঝাপসা হয়ে যাচ্ছে।
রোদ।
গরম তো। কই এনে লাগাস নাই না?
বাদ রাখছে ভাই, এই যে এখানটা দেখেন, এমনি তো দেওয়া যাবে।
তাহলে এনে একটু ফিতা লাগবে রে। যেহেতু লাগানো নাই, বুঝছ নাই?
ওই যে ওই ঠিক লাগান দিলে।
ওই।
না, লাগাইলে বাদে এই যে এখানে।
আচ্ছা, ওটা পরে লাগা, আগে এটা।
এবারে তো ভাই জায়গা ভালো আছে, ওমর তো সিদ্ধান্ত নিতে একটু সময় লাগতেছে।
অনেক লোক ছিল, কিন্তু শেষ পর্যন্ত সোফার এই মাত্র কয়েকজন সদস্য বাকি আছে, এরা গাছ লাগানোর সাথে এখনো জড়িত আছেন। সাথে আছেন আমাদের ম্যাজিস্ট্রেট মুশফিক ভাই, তিনি অত্যন্ত কষ্ট করতেছেন। এরকম মানুষ এখন
আর তুই লাগা, আর তুই
পাওয়া খুবই কষ্টকর। খুব ভালো মনের মানুষ।
শরীরে ক্লান্ত হয়ে গেছে।
সকাল থেকে একাধারে কাজ করতেছে।
ইয়ে কো, ওই যে ইয়ে ভাই করে, ওই যে।